আমার আর ছোট বোনের আজকে ব্যাংকে পরীক্ষা ছিল, তো ও পাবনা থেকে খালামণির বাসা ছিল মুগদাতে, আর আমি ছিলাম বাড্ডাতে। তো বাড্ডা থেকে খালামণির বাসায় আসছি, এসে এখন দুজন একসাথে এক্সাম দিতে যাব।
দেখি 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 তোর গ্যান্ডারি কি নাম টাম সবকিছু দেখি।
কি কে তোর প্রিপারেশন কেমন?
ভালো।
ভালো থাকে ভালো। যাই হোক, দুজন গল্প করতে করতে আমাদের পরীক্ষার কেন্দ্রে চলে যাচ্ছি। তো আমার ছোট বোনের হল ছিল ফজলুল হক কল মহিলা কলেজে, আর আমার হল ছিল মাহবুব রহমান মোল্লা কলেজে। তো ওকে ওর হলে দিয়ে এসে তারপরে আমার হলে আর কি আমি যাব। কলেজের কাছাকাছি আমরা প্রায় চলে আসছি, এ প্রায় এখানেই আর কি।
এইদিকে
তো দু একজনের থেকে জিজ্ঞেস করে নিলাম যে এখানে কোথায়, তো বলে দিল, সেইভাবে আর কি আমরা আমাদের গন্তব্যে পৌঁছালাম।
দেখি না দেখি না।
ফজলুল হক মোল্লা ঠিকই আছে। তাহলে কি এই দিক দিয়ে যাবে?
যাই হোক, আমার ছোট বোনের হলে চলে আসছি, অর্থাৎ ফজলুল হক মহিলা কলেজে চলে আসছি। এখন দেখি ভাড়া দিয়ে তারপরে আর কি ওর সিটটা কোথায় পড়ছে সেটা দেখে তারপরে আর কি আমার গন্তব্যে যাব। যাই হোক, ভাইটা আমার মানিব্যাগ বের করা দেখে তার মানিব্যাগটাও বের করে ফেলছে। এখন আমরা সিটটা কোথায় সিট পড়ছে সেটা দেখবো। বাবা রে বাবা, কি পড়াশোনা সব করতেছে দেখেন। আমরা অনেক সকালে চলে আসছি, যেহেতু ওকে কলেজে নামাই, ওর হলে নামাই দিয়ে আবার আমার হলে যাওয়ার জন্য অনেক সকালে চলে আসছি। এই বান্দাগুলো আরো আগে চলে আসছে সকালে। যাই হোক, একটা অটো নিয়ে নিলাম। তো ভাইয়ের অটোতে নাকি কি সমস্যা সেটা আবার ঠিক করলো। তো একটা সিএনজি নিতে চেয়েছিলাম, সিএনজি ভাড়া চারশো চাই, কমায় সাড়ে তিনশো বলে। তো চিন্তা করলাম না, সিএনজি আসলে এটা বড় লোকসের, বড় লোকের জন্য, এটা আমার জন্য না। সেই অটো নিয়ে নিলাম। অটোতে এখান থেকে যাত্রাবাড়ি যাবো মাত্র চল্লিশ টাকা। পরে ওখান থেকে আরেকটা অটো নিয়ে নিব, সেটা আর কি বিশ টাকা। তার মানে সর্বমোট ষাট থেকে সত্তর টাকার মধ্যে চলে যেতে পারবো। আলটিমেটলি যেতেও পারছি। তো যে এখানে এসে নামলাম, এখানে নামে আরেকটা অটো নিলাম। তো যাই হোক, অটো আরেকটা নিলাম। এখন মোল্লা কলেজে প্রায় চলে আসছি। মাঝখানে তো ভিডিও করি নাই। মোল্লা কলেজে আসার পরে দেখতেছি প্রচুর মানুষের সমাগম। আসলে কলেজটা অনেক বড়, এই প্রচুর মানুষ, সেই জন্য এখানে।
তো যাই হোক, একটা বিষয় অনেক ভালো ছিল, মোল্লা কলেজের ভেতরে ব্যাগগুলো নিয়ে যেতে দিয়েছে। আমাদের দেখা যায় যে যারা এক্সাম দিতে যায় ম্যাক্সিমাম টাইমে একটা প্রবলেম ফেস করতে হয়, আমাদের ব্যাগগুলো বাইরে রেখে আসতে হয়, টাকা দিয়ে দোকানে রেখে আসতে হয়। তো এটা যদি সব স্কুল বা কলেজগুলো সব জিনিসগুলো তাদের কলেজে রাখতে দিত, তাহলে হয়তোবা কিছু টাকা বেঁচে যেত এই বেকার শিক্ষার্থীদের। যাই হোক, রুমে গেলাম। রুমে যাওয়ার পরে অনেক আগে চলে গেছি রুমে, সেই জন্য রুম থেকে বাইরের দৃশ্যগুলো আর কি ধারণ করলাম। অসম্ভব সুন্দর। এখনও সেরকম ক্লাসে কেউ আসে নাই। তো এই তো ভাবলাম একটু বাইরে যাই, বাইরে গিয়ে আবার একটু ভিডিও করলাম। যাই হোক, অসাধারণ একটা কলেজ, আমি বলবো এত সুন্দর একটা কলেজ। তবে এই কলেজে কিছুদিন আগে যেভাবে ভাঙচুর হয়েছে, যেটা আসলে খুবই দুঃখজনক। ন্যাক্কার জানাই এসব মানে হিংসাত্মকমূলক কর্মকাণ্ডকে। যাই হোক, কলেজ থেকে আবার পুনরায় বাইরের দৃশ্যগুলো নিজের ফোনে ধারণ করলাম। আমার লেভেল টেনে ছিল আমার ক্লাসরুম, সেজন্য আর কি ওখান থেকে অনেক দেখা যাচ্ছে অনেক দূর থেকে, অনেক উপর থেকে যখন ভিডিওগুলো করছি অনেক কিছু চলে আসছে। যাই হোক, এক্সাম শেষ করলাম। এক্সাম শেষ করে একে ওকে জিজ্ঞেস করতেছি কত নাম্বার, কেমন হয়েছে না হয়েছে, ঘুরে গেলাম কলেজটা। আপনাদেরও দেখাবো।
কত পঞ্চান্ন থাকলে সেফ মনে করি আমি।
পঞ্চান্ন সেভ, thank you. আবারও বলতে হয় কলেজটা অসাধারণ। তো কলেজ থেকে বাইরে চলে আসলাম। বাইরে এসে এখন আবার সেই একই নিয়মে বাসে গেলাম আর কি। বাস থেকে যাত্রা করি, ওখান থেকে আবার একটা অটো নিব, তারপরে আর কি বাস থেকে নেমে দেখে এখন একটা অটো রিক্সা নিয়ে নিব। যদিও অটো রিক্সার কথা মনে করে দিচ্ছে অন্য কিছু, যাই হোক ওইটা নিয়ে আর বলতে চাচ্ছি না। তো এই তো অটো রিক্সায় করে এখন ফজলুল হক কলেজ আমাদের গন্তব্য আর কি। তো রাস্তা মোটামুটি ভালোই ফাঁকা ছিল, খুব আরামেই যেতে পারছি। তো এখন দেখা যাক, গিয়ে হয়তো বা ছোট বোনকে নিয়ে তারপরে আবার বাসায় চলে যাবো আর কি, খালামণির বাসায় যাব।
মোল্লা কলেজ থেকে ফজলুল হক কলেজে চলে আসলাম। এখন মিমকে খুঁজে বের করে সিএনজি নিয়ে আবার মান্ডাতে চলে যাব। কত ভাড়া? কত? সাড়ে তিনশো না, আপনি হচ্ছে দুইশো ষাট টাকা নেবেন।
ষাট টাকা
যা দিয়ে আসছি তাই দিব। আড়াইশো টাকা বলছিলাম, হ্যাঁ, তো পরে উনি আর দাবি করছে যে ভাই আর বিশটা টাকা বাড়ায় দেন, হ্যাঁ দুইশো সত্তর দিয়ে দিছি।
কিন্তু ষাট তিনশো।
না, তিনশো বেশি হয়ে যায়, তিনশো বেশি হয়ে যায়।
না, আমার বেশি না, দেখেন।
আপনি ওই যেটা দিয়ে আসছি ওইটাই নেন, ঠিক আছে? দেখেন যদি হয় তাহলে যাবো, আর না হলে অন্য একটা সিএনজি।
আচ্ছা, আমি কইছেন আপনি।
ঠিক আছে,
আইসে না বলতে
thank you.
না মিললে তো আর আসলে নিতেন না।
এক্সাম কেমন হয়েছে ম্যাম?
ভালো।
হ্যাঁ, কি মনে হচ্ছে কতগুলো হবে? ভালো হয়েছে কি আর খারাপ হয়েছে কি? রিভিউ দে।
ফার্স্টে মনে হয় যে, আচ্ছা, ফার্স্টে মনে হয় যে ভালোই হয়েছে, আস্তে আস্তে কমতে থাকে। তো দেখা যাক। এটা দিস না কিন্তু, এটা দিস না।
ওকে ওকে ঠিক আছে। কাটমার্ক মেবি পঞ্চান্ন থাকতে পারে, অনেকের সাথে কথা হয়েছে, সবাই এটাই বলছে আর কি। ফাইনালি আমরা খালামণির বাসায় চলে আসলাম। Thanks for my watching video.